আমরা বিগত পনেরো ষোলো বছর ধরে, বরং প্রায় পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি ধর্মপ্রাণ মুসলমানদেরকে দমিয়ে রাখার এক অপচেষ্টা দীর্ঘদিন থেকে চলে আসছে এই দেশে।
এই সুযোগ আগামী চুয়ান্ন বছর আর আসবে না। আমরা যেন একে অপরের হাত ধরে এই দেশকে গড়ার জন্য সামনের দিকে এগিয়ে যেতে পারি।
মিল্লাত প্রতিষ্ঠার যে উদ্দেশ্য ছিল একামতের দিনকে ধারণ করা, সে একামতের দিনের ধারক এবং বাহক সারা দেশব্যাপী এবং সারা দুনিয়াব্যাপী আমরা মিল্লাতের শিক্ষার্থীদেরকে দেখতে পেয়েছি। আমি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার শিক্ষার্থী ছিলাম না, কিন্তু আমার ইচ্ছা ছিল মিল্লাতের একজন শিক্ষার্থী হওয়ার, একজন মিল্লাতিয়ান হওয়ার, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সেই সুযোগটা দেয়নি।
মাদ্রাসার ছেলেরা বিভিন্ন আধুনিক সেকুলার বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে তারা ভিপি জিএস নির্বাচিত হয়।
মিল্লাতিয়ান যেমন করে রাজপথ কাঁপিয়ে দিয়েছিল, আজকে নতুন করে বিশ্ববাসীকে কান পেতে শুনতে হবে, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ।
আমরা বিশ্বাস করি বাংলাদেশের ওই জমিন থেকে প্রকৃতপক্ষে জুলুম নির্যাতনের শিকড় একদিন মূলোৎপাটন ঘটবে।
আমরা যে এই সমাজের একেবারে গোড়ার মানুষ, অন্যরা অনেকে হয়তো পালিয়ে কেউ ভারতে যাবে, কেউ আমেরিকায় যাবে, কেউ পশ্চিমে যাবে, কাউকে হয়তো সৌদি আরব welcome করবে। আমাদেরকে পৃথিবীর কোনো দেশ, এমনকি সৌদি আরব welcome করবে না।
এই দেশপ্রেমের আমরা হাজারো গল্প শুনেছি, আমরা বিভিন্নভাবে তাদের সবক শুনেছি, কিন্তু যারা এই নৈতিকতার সবক দিয়েছে তারাই বড় বড় দুর্নীতিবাজ হয়েছে।
আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে,
তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিন।